Hello everyone, আজকে যে লাইভটা করলাম প্রচুর ভিউয়ার্স দেখেছি, সবাইকে ফলো ফলো ব্যাক তো আমি করবোই। আর সবাই আমার ভিডিও এভাবে শেয়ার করতে থাকো, যারা শেয়ার করেছে তাদের সবাইকে কিন্তু আমি গিয়ে নিজে কমেন্ট করে এসেছি, ঠিক আছে? এইবারে হচ্ছে আমি আমার বরের সাথে বেরিয়ে গিয়েছি, আমরা আজকে ঘুরতে যাচ্ছি। আমাদের বিয়ের আজকে তিন মাস কমপ্লিট হলো, তাই আমি বরকে বললাম যে চলো ঘুরে আসি, তো ওর জন্য আমরা যাচ্ছি ঘুরতে। এই দেখো আমার বর। আর আমি তো মানে রেডি হইনি, মানে রেডি হয়েছি মানে শাড়িটা পরে নিয়েছি, অনেকদিন শাড়ি পরা হয়নি, তাই ভাবলাম যে আজকে একটু শাড়ি পরি। আর এই জুয়েলারিটা কেমন লাগছে, এটা আমাকে কার্তিক দা গিফট করেছে আমাদের বিয়েতে, বলে দিলাম। তো এই ড্রেসটার সাথে বেশ ভালোই লাগবে মনে হলো, ব্লু ব্লু কালার আছে, ম্যাচিং ম্যাচিং, সো ওই জন্য আমি এটা পরে নিলাম। আমার লুকটা কেমন লাগছে তোমরা ডেফিনেটলি জানিও। আর চলো দেখা যাক যে আজকে আমরা কোথায় যাই, একটু ঘুরি। আজকে আমার শ্বশুরমশাই আমাকে নিজে রান্না করে খাইয়েছে, আর ওনারা সত্যি ভীষণ সাপোর্টিভ। আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমি ভিডিও বানাই, ওনারা আমাকে ভীষণ সাপোর্ট করে। তো আমার শ্বশুরবাড়ির সবাই খুব ভালো, আর আমার বড় খুব ভালো। বড় আমাকে ঘুরতে নিয়ে গেছে, আজকে কাজ ছিল ওর, কাজ থেকে আসার পরে ফ্রেশ হওয়ার পরেও আমাকে ঘুরতে নিয়ে বেরিয়েছে। Thank you so much. তো চলো দেখা যাক কোথায় যাই। গাইজ আমরা ঘুরছি, অনেক দূর চলে এসেছি। এই দেখো আমার বর, মুখটা দেখতে পাচ্ছ? গাইজ দেখো আমরা অনেক দূরে চলে এসেছি, সবাই ঘুরছে। আমরা একটা সুন্দর ক্যাফেতে এসেছি, আউটসাইড ভিউওয়ালা, এখানে আমরা ছবি তুলবো। তো আমরা চলে এসেছি, এখানে একটু কফি খাবো ভাবলাম, তাই এখানে দাঁড়িয়ে গেলাম। কি সুন্দর এই ক্যাফেটা, তাও সুন্দর লোকেশন দেখার যে বাইরে হাওয়াটা দিচ্ছে বেশি, তাই ভাবলাম যে এখানে বসি। কফির জায়গায় খাবারই খেতে ইচ্ছে হয়ে গেল, তাই আমি চাউমিন আর হচ্ছে গিয়ে মোমো এগুলো অর্ডার করে দিচ্ছি, আর তারপরে লাস্টে আইসক্রিম খেয়ে নেবো। তো চলো তোমাদেরকে এখন খাবার আসার অপেক্ষা। কিন্তু বাইরে আমি যতক্ষণ ছিলাম হাওয়া তো দিচ্ছিল, বাট এখন আর হাওয়া দিচ্ছে না। সো দেখা যাক কি হয়। সো গাইজ আমাদের খাবার চলে এসেছে, আর আমার বর দেখো কোনো রকম মানে ছবি ফবি ছবি ফবি না তুলে শুধু খাবার খেতে চাইছে, কিন্তু আমি ছবি তুলতেই ভালোবাসি।
আনহেলদি ফুড খাচ্ছি দেখো সবাই।
আমি ছবি তুলতে চাইছি আর এই খাবার খেতে চাইছে।
এই দেখো
কিভাবে খাচ্ছে দেখো তোমরা।
পুরো খাই দিচ্ছে, মোমো খাই দিচ্ছে।
এটা চিকেন।
আমরা খাই, তারপরে আবার ছোটো মোটো তোলা তো করাবোই অবশ্যই। খাবো না খাবো না করে আমি অনেক খাবার খেয়ে নিয়েছি, অনেক খাবার খাওয়া হয়ে গেছে, তো আমার খাওয়া শেষ হচ্ছে না। আর এই দেখো, এখন আমার বর নিজের ছবি তুলছে, আমাকে ছবি তুলতে দিচ্ছে না, কিন্তু নিজে তুলে যাচ্ছে। এটা কি ঠিক? হুম, I love it. বর বলছে সব তুমি খেয়ে নাও, বাড়িতে গিয়ে তো চিকেন খেতে হবে। না আমাকে তো, আমি দেখাচ্ছি তো।
আমার বউ বলেছে এটা খাবে না,
না আমি একটু খাবো। কে বলেছে খাবো না?
ও খাইয়ে দিচ্ছি তাই জন্য।
না তুমি একটু খেতে ইচ্ছে করছে তোমার? এটা লাস্ট আছে বলে। মানে আমি দুটো সাইড যে চিকেনের জায়গাটা রেখেছিলাম, আমার বর খেয়ে নিল, বলছে বাড়িতে চিকেন আছে বেশি খেও না।
তুমি মোটা হয়ে যাচ্ছে, ওই জন্য খেতে দিচ্ছি না।
কিছু বলার নেই আর। না ব্যাস ব্যাস হয়ে গেছে।
এগুলো হচ্ছে হালকা স্ন্যাক্স।
হুম, এখানে খুব সুন্দর একটা জায়গা আছে, বেশ সুন্দর। ওইদিকে পাশের লোকরা খাচ্ছে, ওটা ইগনোর করে যাও। তুমি ওখানে বসে থাকো, বাইরে যেতে বলছি, বাইরে অ্যাকচুয়ালি ইয়ে চলছে তাই। আইসক্রিম খাবো আমরা এরপরে। আমার বর একা একা সেলফি তুলছিল, ঠিক আছে? এখন তো আমাকে দেখাবে ক্যামেরার মধ্যে, এখন তো ক্যামেরাতে আমাকে দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি একা একা তুলছিল। তো ব্যাপারটা হচ্ছে যে এই দেখো আমার বরের মুখটার অ্যাঙ্গেলটা ভালোই লাগছে, খারাপ লাগছে না। এখন তখন তোমাকে দেখতে খুব শাহরুখ খান লাগছে দেখতে। ও কি লাগছে তোমায়, ও দেখেছো কি লাগছে তোমায়, ও।
ও উল্টা বলে
এইভাবেই বরের মন জয় করে যেতে হয়। আমার বর রান্না সুন্দর সুন্দর করে দিলে অতটা খুশি হয় কিনা আমি জানি না, কিন্তু আমার বরের একটু তারিফ করলে, মানে তারিফ মানে কি, তোমাকে যদি বলো শাহরুখ খানের মতো লাগছে তাহলে আমার বর খুশি হয়ে যাবে। এটাই। ভাই এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে, এই জায়গাটা হচ্ছে জোড়াপুকুর বলে। এই দেখো আমার বর,
অনেক সুন্দর হাওয়া দিচ্ছে,
অনেক হাওয়া দিচ্ছে, এখান থেকে মনে হচ্ছে যাবো না, মানে এসির হাওয়া ফেল করে যাবে এখানে, এত সুন্দর হাওয়া।
সত্যি মানে খুব ভালো হাওয়া দিচ্ছে।
আর খুব তো লোকেশনটা ভীষণ সুন্দর। গাইস অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করে নিলাম, তো এখান থেকে এবারে আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। দেখো কত সুন্দর লোকেশনটা ছিল, এখানে সব লোকজন ছিল, অনেক বেশ মজা হলো। চলো পর আমরা জিটি রোড দিয়ে যাচ্ছি অনেক দূর, তারপরে ঘুরে ঘুরে আমরা বাড়ি যাব। বেশ মজা হলো আজকে। আমরা মাঝে মধ্যেই বেরোই, কিন্তু আজকে একটা ডে সেলিব্রেশন ওয়াইজ বেরোলাম বলে বেশ অন্যরকম একটা ফিলিংস আসলো। যাই হোক, সবাই দেখো ঘুরতে বেরিয়েছে। বাইরে হাওয়াটা এত সুন্দর দিচ্ছিল, মানে বাড়ির থেকেও তোমার ফ্যান এসি যাই চালাও না কেন বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো এখানে, জানি না তোমরা লোকেশন বুঝতে পারছো কিনা।
এই দেখো এটা ইয়ে ট্রেন,
কি ও ট্রেন্ডস, ট্রেন্ডস তো আমার বাড়ির একদম পাশেই আছে।
এই দেখো
এই দেখো এখানকার একটা ট্রেন্ডস, ট্রেন্ডসে ধুলো পড়ে গেছে পাশগুলো, ইয়ের বন্ধগুলো। এটা প্যান্টালুন্স, ওইটা একটা সোসাইটি, তার তলায় রয়েছে কেএফসি।
কেএফসি, যেটা তোমাদের বাড়ির পাশে নেই।
কেএফসি আমার বাড়ির পাশে নেই, কিন্তু ট্রেন্ডসটা একদমই আমার বাড়ির পাশে।
কেএফসি আসবো, কেএফসি।
চলো একদিন কেএফসিতে আসবো আমরা। এখন রিসেন্টলি আসা হবে কিনা জানি না, পরে আসবো, কারণ আমাদের রিসেন্টলি অনেকগুলো প্ল্যান আছে। এই দেখো এটা রিলায়েন্স ডিজিটাল, আমাদের একদিন ডিজিটাল মার্কেটিং এর জিনিসপত্রও আসতে হবে, জিনিস কেনার আছে কিছু। আজকে হচ্ছে গিয়ে তোমার দু তারিখ, আমাদের আবার দুদিন পরেই একটা ইনভিটেশন আছে, তারপরে আমাদের বাড়িতে গেস্ট আসার আছে, আরো অনেক কিছু আছে। তো দেখি আমরা আবার বেরোবো তাড়াতাড়ি কোথাও, এখন আপাতত ঘুরি একটু, তারপরে আবার ব্লগ করবো, নাহলে বর বলবে সারাদিন তুমি ব্লগই করো। তো গাইস চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, এরপরে আর কিছু আর দেখাচ্ছি না। তো সবাইকে টাটা জানাই, আর এভাবেই আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা অনেক দূর যেতে পারি, অনেক ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। এখন আমরা একটা চার্জ খুঁজছি, চার্জ মানে স্ট্রিং, স্ট্রিংটা পাচ্ছি না, তো দেখা যাক এখানে স্ট্রিংস আছে কিনা। এখানেও নেই, আছে একটা কি যেন আছে দেখতে পাচ্ছি না, পেয়েছি, বউ নিচ্ছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব করে দিও, আর যদি অন্য কিছু জানার থাকে আমাকে ডেফিনেটলি কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করো, আমিও ফলো করে দেবো তোমাদেরকে। আজকের মতো টাটা।